আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি bdchannel4 রাতের সংবাদে। সাথে আছে আমি লৌরা চৌধুরী। শুরুতে আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। খালেদা জিয়াকে ভোর রাতে বা সকালে লন্ডনে নেওয়া হবে। কিশোরগঞ্জ এক ও পাঁচ আসনে বিএনপির মনোনয়ন পেলেন মাজহারুল ও ইকবাল। পাকুন্দিয়ায় প্রাইভেট কার চাপায় মাদ্রাসা শিক্ষক নিহত। নান্দাইলে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় গণদোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত। মামদানির গ্রেফতারের হুমকির সত্ত্বেও নিউ ইয়র্কে যাবেন নেতানিয়াহু। টি টোয়েন্টিতে বাংলাদেশের রেকর্ড সাফল্যের বছর। শুনছিলেন আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। এবার সিটি ল্যাব বিস্তারিত। সংকটাপন্ন অবস্থায় হাসপাতালে ভর্তি বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে আজ ভোররাতে বা আগামীকাল সকাল সাতটায় লন্ডনে নেওয়া হবে। আজ দুপুরে এভারকেয়ার হাসপাতালের সামনে সংবাদ সম্মেলনে এ তথ্য জানান বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও বেগম জিয়ার ব্যক্তিগত চিকিৎসক doctor A Z M Zahid Hossain. তিনি জানান, সবকিছু ঠিক থাকলে কাতারের পাঠানো এয়ার অ্যাম্বুলেন্সের মাধ্যমে আজ মধ্যরাতের পরে বা কাল ভোরে খালেদা জিয়াকে লন্ডনে নেওয়া হবে। সেখানে একটি হাসপাতালের সাথে এরই মধ্যে যোগাযোগ রয়েছে বলে জানান তিনি। এবার ম্যাপেল ইন্টারন্যাশনাল স্কুল স্থানীয় সংবাদ। সকল কল্পনা জল্পনার অবসান ঘটিয়ে কিশোরগঞ্জ এক ও কিশোরগঞ্জ পাঁচ আসনের বিএনপির প্রার্থী মনোনয়ন চূড়ান্ত হয়েছে। এতে করে সকলের মাঝে স্বস্তি ফিরে এসেছে। আজ বিকেলে গুলশানের চেয়ারপারসনের কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে কিশোরগঞ্জের দুটি আসন ছাড়াও আরও ছত্রিশ আসনে দলীয় প্রার্থী তালিকা ঘোষণা করে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ঘোষিত প্রার্থী তালিকা অনুযায়ী কিশোরগঞ্জ এক আসনে বিএনপির মনোনয়ন পেয়েছেন দলের জেলা কমিটির দীর্ঘদিনের সাধারণ সম্পাদক মোহাম্মদ মাজহারুল ইসলাম। অপরদিকে কিশোরগঞ্জ পাঁচ আসন থেকে বিএনপির চূড়ান্ত মনোনয়ন পেয়েছেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য শেখ মুজিবুর রহমান ইকবাল। এতদিন ধারণা করা হচ্ছিল বিএনপির সমমনা বারো দলীয় জোটের প্রধান মোহাম্মদ এহসানুল হুদাকে এই আসনটিতে জোটের কোটায় মনোনয়ন দেওয়া হবে। প্রথম পর্যায়ে ঘোষিত মনোনয়নে কিশোরগঞ্জ জেলা ও দুটি আসন ফাঁকা রাখা হয়েছিল। কিশোরগঞ্জের পাকুন্দিয়ায় প্রাইভেট কার চাপায় এক মাদ্রাসা শিক্ষক মারা গেছেন। আজ সকাল নয়টার দিকে পাকুন্দিয়া উপজেলার মির্জাপুর থানার ঘাট সড়কের মজিদপুর এলাকায় দুর্ঘটনাটি ঘটে। নিহত হাফেজ মাওলানা শামসুল ইসলাম উপজেলার এগারো সিন্দুর ইউনিয়নের মাজিদপুর গ্রামের টাঙ্গি বাড়ির বাসিন্দা। তিনি মজিদপুর বালিকা দাখিল মাদ্রাসার সহকারী মৌলভী হিসেবে কর্মরত ছিলেন।
নিহতের পরিবারের সদস্যরা জানান, সকালে থানার ঘাট থেকে বাইসাইকেলে বাড়ি ফিরছিলেন শামসুল ইসলাম। মজিদপুর আশ্রম সংলগ্ন কুয়েতি মসজিদের সামনে পৌঁছালে পেছন দিক থেকে দ্রুত গতির একটি প্রাইভেট কার ওভারটেক করতে গিয়ে তাকে চাপা দেয়। এতে তিনি রাস্তায় ছিটকে পড়ে গুরুতর আহত হন। স্থানীয়রা দ্রুত তাকে উদ্ধার করে পাকুন্দিয়া উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়ার পথে তার মৃত্যু হয়। বাংলাদেশ জাতীয়তাবাদী দল এর চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী ও আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আশু সুস্থতা ও দীর্ঘায়ু কামনায় ময়মনসিংহের নান্দাইলে গণদোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। আজ বিকালে নান্দাইল উপজেলার চণ্ডীপাশা সরকারি উচ্চ বিদ্যালয়ে খেলার মাঠে নান্দাইল উপজেলা ও পৌর বিএনপি এবং অঙ্গ ও সহযোগী সংগঠনের আয়োজনে এই দোয়া ও মাহফিল আয়োজন করা হয়। নান্দাইল উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক বাবু পল্লবের সার্বিক তত্ত্বাবধানে আয়োজিত এই অনুষ্ঠানে দলের বিপুল সংখ্যক নেতাকর্মী ও সাধারণ জনগণ অংশগ্রহণ করেন। যুবদল নেতা আকরাম হোসেন ফেরদৌসের সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন ময়মনসিংহ উত্তর জেলা বিএনপির সদস্য, নান্দাইল উপজেলা বিএনপির আহ্বায়ক ও বিএনপি মনোনীত এমপি প্রার্থী ইয়াসের খান চৌধুরী। বক্তব্যে ইয়াসের খান চৌধুরী বলেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া গণতন্ত্রের প্রতীক। আজ আমরা মহান আল্লাহর দরবারে তার দ্রুত আরোগ্য ও দীর্ঘায়ু কামনা করছি। দেশের মানুষের অধিকার আদায়ে তিনি যে ত্যাগ স্বীকার করেছেন তা ইতিহাসে বিরল। এবার জীবনদীপ হেলথ সেন্টার আন্তর্জাতিক খবর। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক সিটির নবনির্বাচিত মেয়র জোহরান মামদানি ঘোষণা দিয়েছিলেন, তিনি মেয়র হলে যুদ্ধাপরাধের দায়ে অভিযুক্ত ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে গ্রেফতার করবেন। তবে তার এ সতর্কতা সত্ত্বেও নিউ ইয়র্কে যাবেন বলে জানিয়েছেন নেতানিয়াহু। গতকাল নিউ ইয়র্ক টাইমসের ডিলবুক ফোরামের সাথে একটি ভার্চুয়াল সাক্ষাৎকারে নেতানিয়াহু বলেছেন, হ্যাঁ, আমি নিউ ইয়র্কে আসব। ডেমোক্রেটিক পার্টি থেকে নির্বাচন করা মামদানি নিউ ইয়র্কের ইতিহাসে প্রথম মুসলিম ও দক্ষিণ এশীয় বংশোদ্ভূত ব্যক্তি হিসেবে মেয়র নির্বাচিত হয়েছেন। তিনি বরাবরই বলে আসছেন, ইসরায়েলের অস্তিত্বের অধিকারকে সমর্থন করেন তিনি। গাজায় গণহত্যা চালানোর অভিযোগে আন্তর্জাতিক অপরাধ আদালত নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে। মামদানি জানিয়েছেন, নেতানিয়াহু যদি নিউ ইয়র্কে আসেন তাহলে তাকে গ্রেফতার করতে পুলিশ পাঠাবেন তিনি। এবার কনস্ট্রাকশন জোন খেলার খবর। চলতি বছর টি টোয়েন্টি ক্রিকেটে দারুণ পারফরমেন্স করেছে বাংলাদেশ ক্রিকেট দল। দু হাজার পঁচিশ সালে টি টোয়েন্টি ইতিহাসে সবচেয়ে বেশি ত্রিশ ম্যাচ খেলেছে বাংলাদেশ। পাশাপাশি সর্বোচ্চ পনেরো ম্যাচ জয়ের রেকর্ডও করেছে তারা। আগামী বছরের বিশ্বকাপের আগে টি টোয়েন্টিতে এমন রেকর্ড দলকে উজ্জীবিত করবে। চলতি বছর বাংলাদেশের পারফরমেন্সের মধ্যে উল্লেখযোগ্য ছিল ছক্কা মারার পারদর্শিতা দেখানো। প্রথমবারের মতো এক বছরে দুইশো ছক্কার মারার নজির করেছে তারা। এই বছর দুশো ছয়টি ছক্কা মেরেছে বাংলাদেশের ব্যাটাররা।
এর আগে দু হাজার তেইশ সালে সর্বোচ্চ ছক্কা হাঁকিয়েছিল লিটন হৃদয়রা। ওই বছর একশো বাইশটি ছক্কা ছিল টাইগারদের ব্যাটে। প্রিয় দর্শক, এই ছিল bdchannel4 রাতের সংবাদ। সবাইকে পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিত্য নতুন সংবাদ পেতে bd channel four Facebook page ও ইউটিউব চ্যানেল সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, শুভরাত্রি।